গার্লফ্রেন্ডের অভাবে ছাগলের সাথে কাস্টম খেলতে যে ধরা খাইছে লালটু সাওয়াল। কিন্তু এইদিকে আমি গেমের মধ্যে ঢুকে দেখি চলে এসেছে নতুন নতুন সব গ্লুয়াল। এইদিকে অবজার্ভে থেকে ভাবির কাস্টম খেলা দেখতে যে কুকুরের কাছে দাবর খাইছে আমার বন্ধু সাইমন। তবে আজকে আমরা দেখি এই ইভেন্ট বের করতে পারি নাকি নিয়ে একুশশো ডায়মন্ড। এইদিকে সাব্বির নামে এক যুবক একাই পাঁচ হাজার ভোট দেওয়ার সিদ্ধান্ত নিছে, কারণ ভোটে দাঁড়াইছে তার ভাবি। কিন্তু আমরা ডায়মন্ড কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছি, তাড়াতাড়ি বিবাস দাও গেলি না, তোমার কাছে এই একটাই দাবি। এই হ্যালো হ্যালো গাইজ, আমার ভিডিওতে যে লাইক দেবে না তার ছোট হয়ে যাবে ডিজার্টি গলের সাইজ। কিন্তু আমরা আজকে চলে এসেছি বের করতে নতুন নতুন সব গ্লুয়াল। কিন্তু ওইদিকে নির্বাচন উপলক্ষে হোটেল রয়্যালে ভোট চাতে যেয়ে ধরা খাইছে এলাকার বড় ভাই জামাল। তবে আজকে আমাদের কথা হচ্ছে যে এখানে যেহেতু আমাদের চল্লিশ ডায়মন্ড করে স্পিন করলে পাঁচটা স্পিন পাচ্ছি, তবে এখানে আরেকটা বেনিফিট দিয়ে দিচ্ছে যে আমরা ষাটটা স্পিন করলে একটা কনফার্ম গ্র্যান্ড প্রাইজ পাবো, বা যে কোনো চারটার মধ্যে একটা গ্লোয়াল পাবো। অলরেডি এই চারটার মধ্যে থেকে আমাদের একটা গ্লোয়াল আগে ভাগেই ছিল আইডিতে, তবে এই তিনটাই কিন্তু তিনটা না সরি দুইটা কিন্তু বেশ সুন্দর। আর আরেকটা আছে ওইটা ধরো যে মানে ফ্রিতে এর আগে দিয়েছিল, অতটা মনে করো যে সবার আইডিতে ধরতে গেলে আছে, তবে আমার আইডিতে অবশ্য যে কোনো কারণবশত ছিল না। তবে যাই হোক, এগুলো সবগুলো আমরা আজকে নিয়ে নিব, দেখা যাক কত ডায়মন্ড লাগতে পারে। এখানে আমাদের যে পরিবেশ এমনিতে আজ কয়েকদিন ধরে গেরিনা যে পরিমাণ বাটা দিচ্ছে আমাদের কাছ থেকে, তাতে মনে হচ্ছে জমির দলিল নিয়ে পালায় যেতে হবে বাড়িঘর রেখে। আসলে ভাই বুঝলাম না, মাঝে মানে বেশ কয়েকদিন আগে আমাদের আইডিতে যে কোনো ইভেন্ট কমপ্লিট করতে গেলে বেশ ভালো ধরো যে অল্প ডায়মন্ডের মধ্যে পেয়ে যেতাম, বাট এখন কি জানি হয়েছে, মানে মানে গেরিনা হয়তো আমাদের থেকে ইচ্ছাকৃতভাবে এই কাহিনীগুলো করতেছে। ভাই এই দুঃখের কথা কার কাছে কবো, মানে এই বিচারটা নালিশটা আমি কার কাছে দেবো? যার কাছে দিতে যাবান সেই তো উল্টো সালিশ মিটানোর বদলে আর আমার দাবরায় খেদাইবে না, কবেন শালা ডায়মন্ড অফ করিস আবার তুই বিচার সাথে আইছিস। তবে আমার এই নীল কালার গ্লোয়ালটা ভাই সত্যি খুব সুন্দর লাগে, বিশেষ করে কাস্টম খেলতে গেলে। কেন জানি আমার এই গ্লুগাল গ্লু গাল না গ্লুয়াল মাঝে মধ্যে কি যে হয়। তবে এখন কিন্তু আমরা যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ শিওর পাবো, কারণ হচ্ছে আমাদের ষাটটা স্পিন হয়ে গেছে। আর এখানে গ্রেনা কিন্তু লিখে দিয়েছিল, বলতে বলতে কিন্তু হলুদ বাতি জ্বলেও গেছে এবং কংগ্রাচুলেশন এবং কংগ্রাচুলেশন এবং আমরা গ্লোয়াল, ও ভাই সেরা গ্লোয়ালটাই দিয়ে দিয়েছে, মানে ফার্স্ট যে সুন্দর নতুন গ্লোয়াল এটাই দিয়েছে, যাক ভালো হইলো। গাইজ তোমরা যারা পাইকারি দামে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু এখনই চলে আসবা F I top up dot com ওয়েবসাইটে। আর হ্যাঁ, এখানে কিন্তু এআই এর মাধ্যমে টপ আপ করা হয়, মাত্র দশ সেকেন্ডে তোমাদের ডায়মন্ড অটোমেটিকলি টপ আপ হয়ে যাবে। তোমরা এখানে উইকলি পেয়ে যাবে মাত্র একশো আটচল্লিশ টাকায়, মান্থলি পেয়ে যাবে সাতশো উনচল্লিশ টাকা। এছাড়া এখানে বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, তোমরা দেখে দেখে এগুলো নিতে পারবে। এখানে ইউআইডি টপ আপের রেট একেবারেই কম, পঁচিশ ডায়মন্ড থেকে শুরু করে বারো হাজার ডায়মন্ড পর্যন্ত নিতে পারবে, খুবই কমে পেয়ে যাবে এই ওয়েবসাইটে। এই সাইটের লিংক আমার ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে। সব থেকে বড় সুবিধা হলো তোমাদের কোনো সমস্যা হলে তাদের হেল্প সেন্টারে মেসেজ দিলে কিন্তু খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আর দারুণ দারুণ সব অফার পেতে তাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকবে। দেরি না করে এখনই চলে যাও F I top up dot com ওয়েবসাইটে, আমার পিন কমেন্টে গেলে পেয়ে যাবে। তবে এখন পর্যন্ত আমাদের কিন্তু সেই কাঙ্ক্ষিত নীল গ্লোয়ালটা বাকি রয়েছে, যেটার কথা বললাম, এটা কিন্তু আমাদের বের করতে হবে। তবে বিষয়টা হচ্ছে যে আমরা যদি এইটা আগে ভাগেই পেয়ে যাই তাহলে যে আরেকটা গ্লোয়াল আছে ওইটা আর আমরা নিব না, আমাদের নীলটা নিলে আর মেইন যে নতুন এটা আসছে এটা নিলে তো আমাদের ধরো ইভেন্ট কমপ্লিট। তবে গেরিনা যে কি চলনা করবে এটাই ধরো আজ কয়দিন তোমরা তো জানোই যে আমাদের কি চলতেছে কপালের মধ্যে, তবেও কিছু করার নেই। তবে তোমরা ভিডিও যারা এখন পর্যন্ত দেখছো, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের জন্য কিন্তু গিভওয়ে থাকছে প্রতিনিয়ত, তোমরা তো জানোই, এজন্য অবশ্যই ইউআইডি সহকারে কমেন্ট করতে হবে, এটা তো তোমরা জানোই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমাদের যদি একটু লাক টাক ভালো হইতো, এর আগে ভাগে যদি দু একটা আইটেম দিয়ে দিত তাহলে আমাদের আরো কিছু ডায়মন্ড বেঁচে যেত। পর ভাই ভাই দিছে, ভাই ভাই হলুদটা দিছে, ভাই ভাই কি দিল এটা ভাই? আসলে এটা আমাদের সাথে একটা অন্যায় হইলো না, মানে ভাই যাই হোক এখন কিছু বলার নেই গেরিনার আর কি কব। বিষয়টা হচ্ছে যদি বিয়ে শাদী ওর মেয়েরে করতে পারতাম তাহলে প্রতিশোধ দৈনিক কাস্টম খেলে নিতাম।
অত সস্তা না।
তবে দেখা যাক এখন আমাদের দেবে না ভাই, দেবে না, না আমাদের ওই ষাটটা স্পিন করা লাগবে, এরপরে না আমাদের হচ্ছে ওই একটা গ্র্যান্ড প্রাইজ দেবে। এই দেখো লার্কি ক্যারেক্টার নিলাম, তারপরেও দিচ্ছে না ভাই। এখন আর ট্রিক্স মিক্স কাজে লাগে কি আর করার। এখন চলো আমরা আবারও স্পিন করতে থাকি, আর বিশটা স্পিন করলে মেবি আমরা আরো একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। দেখা যাক কোন গ্র্যান্ড প্রাইজটা দেয়। আমাদের যদি নীল গুলালটা দিয়ে দেয় তাহলে আর তো আমাদের ডায়মন্ড লাগছে না, বাট যদি গেরিনা আমাদের সাথে দুষ্টাপানি করেই ফেলে তাহলে ধরো যে ওই সম্পূর্ণ ডায়মন্ড খরচ করে ওই প্রত্যেকটা গ্লোয়ালে আমাদের নেওয়া লাগবে, কি আর করার। আর এবার কিন্তু আর দশটা স্পিন করলে আমরা একটা গ্র্যান্ড প্রাইজ পাবো। তবে তার আগে কি দেবে না দেবে না গেরিনা দেবে না, এত সহজে দেবে না। আর কিন্তু পাঁচটা স্পিন করলে আমরা আবার একটা গ্র্যান্ড প্রাইজ পেতে চলেছি। তবে এখন কিন্তু সেই কাঙ্ক্ষিত সময়, এখন কোন গ্লোয়ালের স্ক্রিনটা দেবে ভাই? হলুদ বাতি কিন্তু এখনো জ্বলেনি, তার মানে কি দেবে না আমাদের? ও কংগ্রাচুলেশন দিয়েছে। তবে এই দেখো মানে কি বলবো ভাই, মানে একটু মানে একটা এতগুলো ইভেন্ট বের করতেছি, যে কোনো একটা ইভেন্টে তো মানে একটু লাখ টাক ভালো দেয় বা দ্রুত ইভেন্ট ইভেন্ট কমপ্লিট করে দেয় গেরিনাথ, কিন্তু আমাদের সাথে কি চলতেছে ভাই? না বিবাস দিচ্ছে, না আমাদের ইভেন্ট গুলোতে একটু ভালোবাসা দিচ্ছে, কি দিচ্ছে ভাই? মিয়াটা চালান তাও দিল না। তবে দেখা যাক এখনো যেহেতু আমাদের আরো কিছু স্পিন করতে হবে, এর মাঝেও যদি আগে ভাগে দিয়ে দেয় তাহলে তো কপাল ভালো। দেখা যাক হলুদ বাতি আর জ্বলে কিনা। তোর নামের পাশে সবুজ না, হলুদ বাতি আর তো জ্বলে না। আমরা আবারও কিন্তু স্পিন করতেছি ভাই, চল্লিশ ডায়মন্ড করে স্পিন লাগতেছে, মানে অন্যান্য ইভেন্টে একটু বেশি লাগে, বাট এখানে যেহেতু গ্লোয়ালের স্কিনের জন্য হয়তো গেরিনা একটু ভালোবেসে চল্লিশ ডায়মন্ডের স্পিন তৈরি করছে। আর এক একটা সরি চল্লিশ ডায়মন্ড করে স্পিন দিলে আমরা পাঁচটা করে স্পিন পাচ্ছি। এখানে একটু ডিসকাউন্ট দিয়েছে, যেখানে পঁয়তাল্লিশ ডায়মন্ড লাগতো সেখানে আমাদের চল্লিশ ডায়মন্ড লাগছে। খুব উপকার করে ফেলাইছে, যে উপকার মনে করো যে ভুলার মতো না। তবে এখানে ভাই কি দিচ্ছে ভাই, একটু ভালো আইটেম দিলি পারে তো মনের মধ্যে শান্তি লাগে, তাও দিচ্ছে না ভাই। এখানে ভাই একটু হলুদ বাতি জ্বলে ওঠো ভাই, মনের ভিতরে একটু ভালোবাসা জ্বলে ওঠো। কিন্তু এই মনের ভিতর ভালোবাসা জাগানোর জন্য চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, কিন্তু ওইটা নিয়ে বড় টেনশন না, টেনশন হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারিতে গেরিনা যে ইভেন্ট গুলো দিবেন ওইটা আমি কেমনে বের করবেন, কি চুরি করে বের করবেন, কি বেশি বের করবেন, আমি কি মা মানে এই তো মাথা নষ্ট। আর এইদিকে কিন্তু আমাদের ভাই ডায়মন্ড আছে, তবে যেহেতু চল্লিশ ডায়মন্ড করে স্পিন লাগতেছে এই জন্য আমরা দুই হাজার ডায়মন্ড টার্গেট করে নিয়ে আসছি যে এর মধ্যে হয়তো বা আমাদের কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এখন যদি গেরিনা এটা করে যে যে আইটেম আমরা পেয়েছি ওই আইটেম যদি আবারও আমাদের ওই গ্র্যান্ড প্রাইজে দেয় তাইলে তো মনে করো যে ড্যাশ মারা সারা। তবে এখন কিন্তু আর পনেরোটা স্পিন করলে আমরা পেয়ে যাবো গ্র্যান্ড প্রাইজ বা নীল গ্লোয়ালটা নেওয়ার ট্রাই করবো যদি কপাল ভালো থাকে। তবে আমরা শিওর হয়ে গেছি যে আমাদের আগে ভাগে লাক ভালো হিসাবে ওইভাবে আর দেবে না। তবে লাস্ট আমরা পাঁচটা স্পিন মেরে দিলাম এবং এখন কিন্তু হলুদ বাতি, হ্যাঁ হলুদ বাতি জ্বলে গেছে, তোর নামের পাশে হলুদ বাতি কিরে, ও যাক ভালো, এখনো পাঁচটা স্পিন মানে লাস্ট আছে, এবার হয়তো দিতে পারে। তবে মনে হয় না গিরিনা যে কাহিনীগুলো করতেছে আজকে আমাদের সাথে, তাতে ভাই মনে হচ্ছে না দেবে, কিন্তু ও ভাই যাক অবশেষে মানে ওই কাটায় কাটায় সমান সমান করে দিল, ওই ফাঁকতালা লালটুর বোর মতো একটু ফাঁকায় নিয়ে কাস্টম খেলে নিল। আর অবশেষে কিন্তু আমরা পেয়ে গেলাম সবগুলো গ্লোয়ালের স্কিন। আর চলো দেখি আমাদের এইখানে গ্লোয়ালের স্কিন। প্রথমে আমরা এটা ইকুইপ করে ফেলেছি, আর নতুন যেটা দিয়েছে সেটা হচ্ছে এইটা। আর সর্বশেষ ওইটা ভাই সবার অ্যাকাউন্টে আছে, ফ্রিতে দিয়েছিল অনেক আগে, এটা নিয়ে আর কথা বলার কিছু নাই। তবে এখন আমরা চলে আসি গিভওয়ের বিষয়ে। শুরুতে আমাদের ইউটিউব থেকে রয়েছে এক ভাই কমেন্ট করছে, বাট দুঃখের বিষয় সে এতগুলো কমেন্ট করছে, বাট আমি তার কমেন্টের মধ্যে ইউআইডি খুঁজে পাইনি, তাহলে তোমার কিভাবে দেবো ভাই? ইউআইডি সহকারে অবশ্যই কমেন্ট করবে। তবে তারপরে রয়েছে আমাদের ফয়সাল হোসেন, সেও কিন্তু অনেকগুলো কমেন্ট করছে, অবশ্যই তোমার আইডিতে দেখো তোমার গিফটটা চলে গেছে। আর ফেসবুক থেকে রয়েছে আমাদের মেহেদী হাসান ইমন, সে লিখেছে আমরা জানি তোমার কাছে নাই সাকুরা, আমার বাড়ি মাগুরা, ইউআইডি এত। আচ্ছা ঠিক আছে ভাই, তুমি কিন্তু আজকের উইনার হয়ে গেছো ফেসবুক থেকে। আর তোমাদেরকে বলে তোমরা যে কমেন্টই করো সাথে ইউআইডি দিয়ে দিও, তাহলে অবশ্যই সুবিধা হবে তোমার গিফটটা পাঠানোর জন্য। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর দেখা হচ্ছে পরবর্তী সুন্দর বিনোদন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।